आओ सुनाओ प्यार की एक कहानी।
hrithik Roshan Bollywood superstar. নতুন শতাব্দীর শুরুতে ইতিহাস লিখেছেন রাকেশ রোশন পুত্র। এরপর গত পঁচিশ বছর ধরে রোশন পরিবারের ঐতিহ্যকে নিজের কাঁধে বয়ে নিয়ে চলেছেন হৃতিক। যদিও ঠাকুরদার মতো গান নয়, বাবার পদচিহ্ন অনুসরণ করে অভিনয়েই নিজেই জাত চিনিয়েছেন হৃতিক। রোশন পরিবারের তৃতীয় প্রজন্ম তিনি। নেটফ্লিক্সে এবার রোশন পরিবারকে নিয়ে তৈরি হয়েছে চার পর্বের ডকু সিরিজ the রোশনস। তার ট্রেলার মুক্তি পেল বৃহস্পতিবার। রোশন লাল, রাজেশ রোশন, রাকেশ রোশন এবং হৃতিক রোশনের ফিল্মি ক্যারিয়ার ঘিরেই এই ডকু সিরিজ।
दुनिया झूठी लगती है।
ট্রেলারের শুরুতে হৃতিক ব্যাখ্যা করেছেন কিভাবে তার ঠাকুরদা রোশন লাল নাগর্থের কারণে তাদের পরিবারের পদবি নাগরার থেকে বদলে রোশন হয়ে গিয়েছে। আশা ভোসলে জানান, একই পরিবারের চারজন শিল্পীর দেখা মেলা সত্যি বিরল। অনিল কাপুর, সোনু নিগম, সঞ্জয় লীলা বাসলি, ভিকি কৌশল, প্রীতি জিনতা, প্রিয়াঙ্কা চোপড়ার মতো তারকা রোশন পরিবারের সঙ্গে নিজেদের কানেকশনের কথা তুলে ধরেছেন এই ডকু সিরিজে।
गॉड अल्लाह और भगवान ने बनाया एक इंसान।
শাহরুখ খান দুই ভাই রাজেশ এবং রাকেশকে বাস্তব জীবনে করণ অর্জুন বলে ব্যাখ্যা করেছেন। ওদিকে রাজেশ রোশন জানায় কিভাবে অভিনেতা হিসেবে শত চেষ্টার পরেও সাফল্য তার হাতে আসেনি, তাই বাধ্য হয়ে পরিচালনায় হাত পাকান তিনি। এবার ঠিক করে নিয়েছেন পরিচালক রাজেশ রোশন কোনোদিনও অভিনেতা রাজেশ রোশনকে কাস্ট করাবেন না। পাশাপাশি তিনি আরও বলেন, কারণ অর্জুনের চিত্রনাট্যে বিন্দু পরিমাণ ভরসা ছিল না শাহরুখের। এই ডকু সিরিজ নিয়ে উচ্ছ্বাসিত রোশন পরিবার এক বিবৃতিতে জানায়, নেটফ্লিক্সের সাথে অংশীদারিত্বের মাধ্যমে আমাদের জীবনে না বলা গল্পগুলি ভাগ করে নিতে পেরে আমরা অবিশ্বাস্যভাবে উচ্ছ্বাসিত। প্ল্যাটফর্মটি আমাদের বিশ্বজুড়ে দর্শকদের কাছে পৌঁছানোর সুযোগ করে দিয়েছে এবং দর্শকদের কাছে আমাদের এই যাত্রাপথ তুলে ধরা সম্মানের ব্যাপার। শশী রঞ্জন এই ডকু সিরিজটি পরিচালনা করেছেন। আগামী সতেরোই জানুয়ারি নেটফ্লিক্সে মুক্তি পাবে the Roshans. Hasibul Hossain Arnab, news twenty one, entertainment desk.